সামনে ক্লাস 9-10-এর যেসব ইম্পর্টেন্ট হাদিসগুলো রয়েছে, সেখান থেকে শুরু থেকে 9-10-এর এই হাদিসগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি হাদিস যে ক্লাস 9-10 যে পরীক্ষাতে আসে যেসব হাদিসগুলো, এই 2000 সামনে যে 25 সাল এবং 26 সাল, 27 সাল যে বইটা আছে মূলত সে বইয়ের যেসব ভালো হাদিসগুলো রয়েছে, ভালো এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হাদিসগুলো, সেগুলো আমি আলোচনা করব। এখন আমরা আগে জানবো হাদিসটা কি মূলত। আমরা বাংলাতে বলতে গেলে হাদিস হচ্ছে যে মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী তাবিনদের যেসব কথা, কাজ এবং মনোসমর্থন তারা দিয়েছেন, সেগুলোই মূলত হাদিস। হাদিস অর্থ হচ্ছে যে আল জাদিদু, নতুন নতুন জিনিস আমরা হাদিসের মাধ্যমে জানতে পারবো, যেসব জিনিসগুলো আমরা আগে জানি নাই। দ্বিতীয় নাম্বার আল কৌল, কথা বা বাণী। কথা বা বাণী মানে এখানে হাদিসটা মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কিছু হাদিস এসেছে যেগুলো আল্লাহ তাআলা নিজেই, কি হাদিসে কুদসি বলা হয় সেগুলোকে, আল্লাহ তাআলা নিজে রসুলকে বলছে, হে রসুল, এগুলা হাদিসুল কুদসি, যেগুলা কোরআনের মতোই মূলত, সেগুলো আল্লাহ তাআলা নিজেই কি করেছেন, নাজিল করেছেন। যেমন আল কৌল, কথা, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ তাআলার কোরআন আয়াত, এই আয়াতটাও তোমরা দিতে পারো। তারপর হচ্ছে আল ওয়াজ, উপদেশ। হাদিস মানে উপদেশ, উপদেশমূলক কিছু বাক্য আমরা জানতে পারবো, কিছু হাদিস আমরা জানতে পারবো। তো এইসব হাদিস এইভাবে করে অনেকগুলো কি হাদিসের কি আছে, অর্থ আছে, যেগুলো আমরা জানতে পারবো সামনে। যেমন মা'নাল হাদিস, তোমরা হাদিসটা কিভাবে লিখবা, তোমাদের হাদিস প্রশ্ন আসবে কিভাবে আসবে, আসবে যে তোমাদেরকে বলা হবে যে হাদিস কাকে বলে, হাদিসের উদ্দেশ্য এবং আলোচ্য বিষয় তোমরা লিখো পরীক্ষাতে। তো আমরা হাদিস কাকে বলে সেটা লিখবো কিভাবে, যেমন আমরা লিখতে পারবো হাদিসের পরিচয় দিয়ে আমরা লেখা শুরু করব। পরিচয় দিব, দেওয়ার পরে হাদিস এটা তো ইসিম, আমরা সবাই জানি। তো এখন এই হাদিসটা এর কি বহুবচন হচ্ছে আহাদিসুন, মূল অক্ষর হচ্ছে হা দাল সা। এভাবে করে আমরা পরিচয়টা লেখার পরে তিনটা পয়েন্ট লিখবো আমরা। এক নাম্বার দিব আমরা আল কৌলু, তথা দিয়ে কি লিখবো আমরা, বাণী লিখবো। তারপর দ্বিতীয় নাম্বার আল জাদিদু আমরা লিখবো, পয়েন্ট আকারে লিখবো এগুলা কিন্তু। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আল ওয়াজ, উপদেশ। এভাবে লিখে আমরা আল্লাহ তাআলা বলেছেন লিখে আমরা যে কোনো একটা আয়াত লিখবো হাদিস সম্পর্কিত। যেমন আমরা লিখতে পারি ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, এবং আমরা আরো এটা লিখতে পারি ওয়াজআলনাহুম আহাদিস। এভাবে করে আমরা একটা পয়েন্ট আকারে লিখতে পারি। তারপর আমরা যেটা দ্বিতীয় নাম্বারে লিখবো সেটা হচ্ছে পারিভাষিক সংজ্ঞাটা আমরা লিখবো। পারিভাষিক সংজ্ঞাটা যদি আরবিটা পারো তাহলে ভালোভাবে আরবিটা লিখতে পারবা, আর যদি আরবিটা না পারো তাহলে লেখার প্রয়োজন নাই, তোমরা বাংলাটাই লিখে দিবা। খুব সুন্দরভাবে তোমরা লিখবা যে এভাবে লিখবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কথা, কাজ এবং মৌন সমর্থন এবং সাহাবী, তাবিন এবং তাবিনদের কথা, কাজ এবং মৌন সমর্থনকে হাদিস বলে। এভাবে করে তোমরা পয়েন্টটা সুন্দরভাবে সাজিয়ে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবিন এবং তাবিনদের কথা, কাজ এবং মৌন সমর্থনকে কি বলা হয়? হাদিস বলা হয়। তারা যে কাজগুলো করছে, যে কর্মগুলো করছে, সেগুলো কি? হাদিস। এখন আসো হাদিসের আলোচ্য বিষয়টা আমরা জেনে আসি। হাদিসের আলোচ্য বিষয় বলতে গেলে বাংলাতে আমি বলি, হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে কি, আল্লাহ তাআলা রসুল হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্তা এবং তথা তার জীবনের সকল দিককে বিস্তারিত বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্তা, তিনি যে সত্য নবী, তিনি যে সত্য পয়গম্বর, তিনি যে সত্য নবী, সে কথাটা এবং তার জীবনের সকল দিকের বিস্তারিত, সকল দিকের বিস্তারিত জিনিসগুলো হচ্ছে যে কি তোমার হাদিসের আলোচ্য বিষয়। হ্যাঁ, তার জীবনে কি কি তিনি করেছেন বিস্তারিত যেসব বর্ণনাগুলো, সেগুলো আমরা এই হাদিসে আলোচ্য বিষয়ের মধ্যে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। এবং আসো হাদিসের লক্ষ্য ও উদ্দেশ্য। মানুষের একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে, সেগুলো আমরা এই জানতে পারবো। যেমন বলা হয় লক্ষ্য উদ্দেশ্যটা কি? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূল। লক্ষ্য উদ্দেশ্য বলতে গেলে আমরা এই হাদিসটা বলতে পারি। যেমন আল্লাহ রসুল বলছেন বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল দুইটা জিনিস আমাদের জন্য রেখে গিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব মানে এখানে কোরআনকে খাস করা হয়েছে। দ্বিতীয় নাম্বার এবং রাসূল ইসলামের হাদিস। এখানে আমরা বলতে গেলে হাদিসের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে যে কি, হাদিসের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমগ্র জাতিকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে মুক্ত করে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি নিশ্চিত করা। ইহকালের কল্যাণ, যেসব কল্যাণগুলো আমরা ইহকালে পাবো সেগুলো এবং পরকালে যে মুক্তি আমরা এই পাবো এই হাদিসের মাধ্যমে এবং আল্লাহর কিতাবের মাধ্যমে। তো এটা আমরা সুন্দরভাবে লিখে দেব। তাহলে একটা প্রশ্ন আসতে পারে কি ক্লাস 10-এ, যে হাদিস কাকে বলে, হাদিসের পারিভাষিক সংজ্ঞা, আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য, এগুলো এই চারটা পয়েন্ট আমরা লিখব। এক নম্বর পরিচিত দিব, তারিফুল হাদিস দিব। এটা লেখার পরে দ্বিতীয় নাম্বার মা'নাহু ইসতিলাহান, পারিভাষিক সংজ্ঞাটা দিব। তারপর তৃতীয় নাম্বার যে মাউদুউল হাদিস, মানে হাদিসের আলোচ্য বিষয়। হ্যাঁ, তারপর চতুর্থ দিব যে গরদুল হাদিস, যে হাদিসের লক্ষ্য ও উদ্দেশ্য, এগুলো আমরা লিখব। তারপর আরেকটা প্রশ্ন আসবে যে তোমাদের এখানে সনদ অনুসারে হাদিস কত প্রকার? হ্যাঁ, সনদ অনুসারে হাদিসের প্রকারগুলো তোমরা লেখো, এটাও আসতে পারে। যেমন সনদ অনুসারে আমরা জানি হাদিসে মোতাওয়াতির, মোতাওয়াতির মানে ধারাবাহিক বর্ণনা। মোতাওয়াতিরের সংখ্যা অনেকজন আছে, যে ধারাবাহিক যেসব বর্ণনাকারী একের পর এক একের পর এক আসবে ধারাবাহিকভাবে, সেগুলো আমরা মোতাওয়াতির, সেটা তোমরা পড়ে নিবা। আল আহাদ, আহাদ মানে একজন, আমরা জানি আহাদ, বা এখানে আহাদের প্রকার আছে, তোমরা আহাদের প্রকারগুলো পড়ে নিবা। আহাদ আবার সেখানে আহাদের প্রকার বলতে আবার আহাদকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, গরিব, আজিজ, মাশহুর। সেগুলো এই মোটামুটি তোমরা হাদিস সনদ অনুসারে যেসব হাদিস আছে কত প্রকার কি কি সেগুলো বিস্তারিত তোমরা পড়ে নিবে, এটা ইম্পর্টেন্ট আছে পরীক্ষার জন্য।